তাহলে কৃষ্ণের নৌকায় চড়তে হইলে মনটারে সাদা করতে হবে তাহলে আমাদেরও আগামী সেই তারিখে সাত আমার গলার অবস্থা খুবই খারাপ আমি তো আসলে গাইতে পারতেছি না নাইলে পরে গাইতাম আচ্ছা আমি আমি আর না গাই আমার সাথে যেহেতু দুজন আছে একজন ছোট্ট করে একটা গা আস একটা আমার আসলে গলায় সুর আসতেছে না খুব কষ্ট হইতেছে আপনারা বুঝতে পারতেছেন আমি কথাও ভালো করে বলতে পারতেছি না অনেক কষ্ট করে গাইলাম তারপরেও আপনারা নৌকা আমার কাছে ভোট দিবেন সাত তারিখে সবাই যাবেন এই ভোট চেয়ে বাবলি সরকার আমাদের সাথে আসছে ও সুরে সুরে একটু আপনাদেরকে হয়তো নৌকার কথাই বলবে সকল সাধু গুরু শ্রীপাদ পদ্মে প্রিয় ভক্তি রাখছি একটা শিল্পীর আসলে কোনো বাউন্ডারি নাই তার নির্দিষ্ট কোনো ঘন্টি নাই কারণ একটা শিল্পী হচ্ছে ফুল একটা ফুলকে আপনি যে পাত্রে রাখবেন সেটা বিকশিত হবে আর আমি চারিদিকে যেদিকে আজকে চোখ বোলাইতেছি সব শুধু নৌকার জয়ধ্বনি দেখতে পাই হয়তো কেউ কেউ মুখের মুখে বলছে আবার কারো কারো চোখের যা ভাষা বিশেষ করে মায়েদের তো আমার কাছে মনে হয় যে আমার শিল্পী মমতাজ বেগমের যেই তরি যেই নৌকা সেটা পালু রয়ে দিছে কি বলেন মায়েরা আমার ধারণা ঠিক আছে তো ওরে জয় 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 শেখ হাসিনার জয় বঙ্গবন্ধুর যোগ্য কোনটা দেশের লোকে কয় জয় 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 ওরে জয় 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 শিল্পী মমতাদের জয় আমার মমতাজী মানুষ ভালো জনগণে কয় জয় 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 ওরি জয় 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 শেখ হাসিনার জয় বঙ্গবন্ধুর যজ্ঞ কন্যা দেশের লোকে কয় জয় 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 শিল্পী মমতা জয় আমার মমতা জী মানুষ ভালো জনগণে কয় জয় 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 শিল্পী মমতা নৌকা যাবার মমতাজিয়া সেবা করার সুযোগ দিবেন আপনারা ভোট দিয়া আমার শিল্পী মমতা যাবার আইসে নৌকা দিয়া সেবা করার সুযোগ দিবেন আপনারা ভোট দিয়া শেখ হাসিনার সরকার মানি দেশের উন্নয়ন আমরা কেন করব না তার কাজের মূল্যায়ন আল্লাহ বলি হরি বলি কৃষ্ণ বলি কালী বলি স্রষ্টা বলি প্রত্যেকে বলছে যে তোমার যে ভালো ফলে ভালো করমে তুমি পাবে ভালো পুরস্কার মন্দ করিলে মন্দর ক্ষমা নাই রেয়া কেউ সেদিন যাবে কেউ সেদিন নরকে যাবে বেহেস্তে যাবে স্বর্গে যাবে যেটাই বলি কেন যার যার কর্মের ফল শেষে ভোগ করবে কিন্তু সুক্রিয়া না তা আদায় করা উচিত আপনি আর আমি সুক্রিয়া আদায় করলাম না তাহলে তার দরবারে তো আমি অপরাধী রয়ে গেলাম আর আপনি যদি এই জন্মে কত সুন্দর গুরুর মুখের বাণী দিয়ে সমস্ত ভক্ত কলকে বুঝাই গেলেন যে আমি করি রাধা নামে সাদা পেসেঞ্জার পার করি কারণ আমারই নাই যদি ভক্ত হয়ে সেই নারীত্বের স্বভাব নিয়ে শিশু স্বভাব না নিয়ে আসা যায় তাহলে আমি পার করি না তাহলে আপনি এই জন্ম তো ঠেকে রইলেন আর আবার বলছে তো যে এই নৌকা তো সৃষ্টিতে থেকে এই পর্যন্ত সব জায়গায় আছে জানেন কিনা লালন সেজি বলছে না রূপকাষ্ঠেরই নৌকাখানি নাই ডুবার ভয় পারে কে যাবি নবীর নৌকা যায় নৌকায় চড়ে সবার পার হইতে হবে আর আমার বঙ্গবন্ধুর নৌকা আমার জন্ম একটি শেখ হাসিনার নৌকা এবং সেই নৌকার মাঝি এবং সেই নৌকার হাল ধরেছে আজকের আমাদের মমতাজ বেগমের নৌকা আপনারা আমি ছোট মানুষ অত কথা জানিও না অত কথা বলতে আমি সন্তান হিসেবে আমার মায়ের জন্য যতটুকু বলা আমার যতটুকু মন থেকে প্রাণ থেকে আমি রেখে গেলাম কারণ ভালো মন্দ বিচারের দায়ভার সবকিছু আপনাদের উপরে দেখেন একটা মানুষের বাবা নাই মানাই নাই মৃত আজকে চোখের পানি ঝরে যায় আপনাদের সামনে দাঁড়ালে কি আছে বাকি তার জীবনের পাওয়ার তিনি একদিন গান করলে তার একার জন্য যদি চিন্তা করে তাহলে দুই বছর তিনি বসে খাইতে পারে তার জীবনে কি এমন পাওয়ার বাকি আছে কি সে পাইতে পারে কি তার আশা আকাঙ্ক্ষা বাকি আছে যতটুকু আছে ততটুকু আপনাদের চরণের কাছে পড়েই তার সমস্ত দুঃখ কষ্ট সে

তার আশাটা আমাদের বঙ্গ প্রেমিক মতিন লেখছিল না পিতা তোমার মধু বয়াতি মনে প্রাণে ছিলেন খাটি ওরে মাতা হয় উজালা বেগম ছিল এক জুটি তারা ছিল এক জুটি পিতা তোমার মধু বয়াতি মনে প্রাণে ছিলেন খুব খাটি ওরে মাতা হয় উজালা বেগম ছিলেন এক জুটি তারা ছিলেন এক জুটি ওই জয়মন্ডপে রে খ্যাতি জয়মন্ডপে রে সারা বিশ্বে করছেন কাজ মানিকগঞ্জের মানিক রতন শিল্পী মমতা আমাদের মানিকগঞ্জের মানিক রতন শিল্পী মমতা ওই বাউল মাতা কিংবদন্তি বাউল মাতা কিংবদন্তি সারা বিশ্বের মাথার দাঁত মানিকগঞ্জের মানিক রতন শিল্পী মমতা ওই মানিকগঞ্জের মানিক রতন শিল্পী মমতা বাউলি মাতা কিং পদন্তি বাউল মাতা কিং সারা বিশ্বের মাথার তাত মানিকগঞ্জের মানিক রতন শিল্পী মমতা ওরে মানিকগঞ্জের মানিক রতন শিল্পী মহ কি ঠিক আছে তোমার সবাই ভর্তি মতো আমরা মানিকগঞ্জের মানিক রতন শিল্পী মমতা আমাদের মানিকগঞ্জের মানিক রতন ভালোবাসার মমতা